গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 30 ডিসেম্বর সোমবার। আর এই যে দেখো, সকাল সকাল আমি বসে গেছি কলা আর আলমন্ড নিয়ে, রোজকার যেটা আমার মানে কি বলবো সকালের খাওয়া আর কি। এখানে কম্বল গুছোচ্ছে। Good morning.
Good morning.
ঠান্ডা লাগছে না?
বাইরেতে আছে, ঠান্ডাটা কম আছে।
বৃষ্টি হবে মনে হয় আবার।
বাইরেতে আছে ঠান্ডাটা।
আলমন্ডটা খাওয়ার পরে এখানে দেখো মা আমাকে ব্রেকফাস্ট না, এটা জলখাবার দিয়ে গেল। এটা যে আলু সেদ্ধ, মুড়ি, চানাচুর আর তার সাথে শসা। বলো, ঘর থেকে রান্নাঘরে এসে গেছি, কি করছো?
এই তো রান্না করছি, রান্না খিচুড়ি হবে,
খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ির সাথে কি হয় দুপুরবেলায় দেখা যাবে।
পেঁয়াজ দিয়ে করছো না তো খিচুড়ি?
না, নিরামিষ, দুজন আছে তো,
হুম হুম।
ইয়ে পেঁয়াজের থেকে নিরামিষটাই বেশি ভালো লাগে।
দুজন এখানে রোদ পোয়াচ্ছে, চুল শুকোচ্ছে, পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া
হয়নি,
হবে। মায়েরা ব্রেকফাস্টে বসছে। বলো কি আছে ব্রেকফাস্টে?
আমি জানি রিঙ্কি মা দুটো খাবে।
বাবা খাচ্ছে ডাল সেদ্ধ, আমরা খাচ্ছি ডাল সেদ্ধ মুড়ি, তার সাথে গরম গরম সিঙ্গারা।
এই যে ডাল সেদ্ধ, ডায়েট কন্ট্রোল,
কে নিয়ে এলো সিঙ্গারা?
এটা হলো আমার
ডায়েট কন্ট্রোল, গরম গরম সিঙ্গারা।
এটা ভালো ডায়েট কন্ট্রোল।
কে নিয়ে এলো? দেওয়াই নিয়ে এলো।
খাও।
আজ মায়ের ইচ্ছা হলো।
তোমাদেরকে সেই সিমলা বিরিয়ানি খেতে যাওয়ার সময় বলেছিলাম না যে একটা সারপ্রাইজ আছে, যদি ফুলফিল হয় তবেই তোমাদেরকে বলবো। সেই সারপ্রাইজটাই হলো এই গাড়িটা। তখন আর কি বলতে চাইনি, আমি একটু সাসপেন্স আর কি ক্রিয়েট করেছি, বললাম না থাক, আগে সব কিছু ঠিকঠাক হোক, ডেলিভারি দিক, তারপরে তোমাদেরকে আমি বলবো। তোমাদের কার কার মনে আছে আমি ঠিক জানি না, তো ওই জন্য ভাবছিলাম যে না থাক এখন বলবো না, পরেই বলবো, তাই না মা?
হুম
সেবারে সারপ্রাইজটা কোনটা ছিল? গাড়িটাই ছিল।
সিমলা বিরিয়ানিতে খেলাম, ওই দিন গাড়িটা দেখতে গেছিলাম, ওই দিন গিয়ে চয়েস করে এসেছি।
হ্যাঁ ওটাই, ওটাই। আর আমাকে এখন স্নান করতে যেতে হবে, কিন্তু একটুও ভালো লাগছে না স্নান করতে যেতে, এত ল্যাদ লাগছে, বাপ রে বাপ, আমার যেন জীবনটা ল্যাদ ঘোর হয়ে গেছে।
এই বিছানার চাদরটা পাল্টানো।
যাবো স্নানেতে, শ্যাম্পু করবো, মাথাতে খুশকি হয়ে গেছে, মানে শীতকালে এত মাথাতে আমার ড্যান্ড্রাফ হয়, মানে কি বলবো, সেই পুরো একেবারে সেই জমাট জমাট মতো বেঁধে থাকে। তো দেখি শ্যাম্পুটা করি। তোমাদেরকে কালকে তো বলছিলাম না যে বাবা গাড়িটাকে নিয়ে গেছে একটু ভেতরটা সাজাতে, তো চলো তোমাদেরকে দেখাই। কালকে আসতে রাত হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি তোমাদের, তো চলো এখন গিয়ে একটু দেখিয়ে দিই তোমাদের কেমন লাগছে ভিতরটা দেখতে। কি করছো গো দুজনে মিলে?
এই যেগুলোকে কেটে দিতে বলেছিল।
ওই যে নতুন ব্যান্ডটা দিয়েছিল ওটা কেটে দিতে বললো, ওটা কেটে দেবেন আপনারা।
আচ্ছা চলো ভিতরটা একটু দেখি।
হ্যাঁ দাঁড়া,
এই যে দেখো সিটগুলো এরকম করা হয়েছে, আর এই যে শিব ঠাকুর রাখা হয়েছে এখানে। আর ওই যে দেখো এটা ভিতরটা।
দাও দাও, হাত কিনতে যাও।
এখানে জামরুল আর কমলা লেবু খাবো। কমলা লেবুটা ভালো মিষ্টি আছে, আর জামরুলগুলো বেশ ভালো মিষ্টি। আগে এটা খাবো, তারপরে এই দুটো খাবো, তাই তো নাকি গো?
যেটা ইচ্ছা আগে সেটা খান।
কি হয়ে গেছে মা?
হচ্ছে হয়ে গেছে যে খিচুড়ি রাখছি।
কি হচ্ছে এখানে?
Night. You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun.
এখানে লাঞ্চে বসে গেছি। দেখো ভাত, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডিম ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে চাটনি। আর এই যে দুজনের ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, সরি খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি আর চাটনি।
ভাত লোকে দেখছে খিচুড়ি, তুই বলছিস ভাত।
মানে আমি আর দিদুন বসে এখন পেয়ারা খাচ্ছি। এখন সান্ধ্যকালীন চা খাওয়া হবে। এই যে দিদুন এখানে লিকার চা খাচ্ছে, আমি ওখানে দুধ খাচ্ছি।
আমি টোস্ট খাচ্ছি চা ছাড়া।
আর মা এখানে চা করছে।
চা হয়ে গেছে,
আমি যাবো না।
চা ছাড়া খেতে হবে না, চা হয়ে গেছে।
মেয়েতে মিলে সকাল থেকে টাইম পাইনি বিছানা চাদর চেঞ্জ করার, ওই জন্য এখন বিছানার চাদর চেঞ্জ করছে দুজনে মিলে।
সকালবেলা উঠলেই সব কিছু করতে করতেই দেখছি 12টা বেজে যাচ্ছে, এত সময় রে।
শীতকালে এটাই হয়।
সকালবেলা তো তুমি আবার বেশিক্ষণ শুয়ে থাকো, হয় না। শীতের এতে হয় না, তাড়াহুড়ো করে সব বেলা চলে যাচ্ছে। ওই জন্য সন্ধ্যাবেলায় বসে না থেকে পাল্টে ফেলি।
দিদুন এখানে বসে পায়ের ম্যাসেজ নিচ্ছে। আরাম লাগছে দিদুন কতটা?
অনেকটা।
সত্যি খুব আরাম লাগে এটাতে করলে কিন্তু। বলছো?
বলছি ব্যথাগুলো কমে যায় গো।
হ্যাঁ, দেখবে এটার পরে হাঁটার পরে বেশ ভালো লাগবে। তোমাদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি, রোজই অনেকক্ষণ পরেই কথা বলি। এখন আমরা ডিনারে বসবো, ডিনারে টাইম হয়ে গেছে। আর আজকে দুর্দান্ত মেনু আছে রাতে, তো কি আছে দাঁড়াও দেখাচ্ছি। ও ডিনারে আছে রুটি, বেগুন ভাজা, সকালের বাঁধাকপির তরকারি, এই যে এটা হচ্ছে স্পেশাল পালং পনির। আমি কি এটা আগে খেয়েছি মা, নাকি প্রথম খাচ্ছি?
খেয়ে দেখ।
প্রথমে খাবো মনে হয়, দেখি খেয়ে।
তোমাদের লাগবে না?
লাগবে না?
বলো, পালং পনির কেমন খেলে মেয়ের হাতে?
দারুণ দারুণ দারুণ। আমার মেয়ের হাতে সবই ভালো, পালং পনিরটা আরও ভালো।
কমা মা, বুকটা কি ফুলে গেল গর্বেতে?
বলো। অনেকটাই, হ্যাঁ অনেকটাই ফুলে গেল। তোর কেমন লাগলো বল? হ্যাঁ,
বলবো বলবো, দাঁড়াও, সবার থেকে নিয়ে নিই দিয়ে।
এই তো, তোমার কেমন লাগলো তুমি বলো।
আমি এবার বলছি সত্যি কথা, অসাধারণ, অনবদ্য, অসম্ভব সুন্দর, এক্সিলেন্ট। না গো, সত্যি খুব ভালো খেতে হয়েছিল। মা বাবা আমি হচ্ছে মজা করছি এসব বলে, না না সত্যি খুব ভালো খেতে হয়েছিল। তো
মজা করলে পরে যখন খেতে চাইবে আর করে দেবো না।
আমি আবার মাকে জিজ্ঞাসা করছি যে মা পালং চিকেন হয়? বলছে সব হয়, ভালো করে রান্না করলেই সব ভালো হয়।
হ্যাঁ,
বাবা বলছে ভালো করে রান্না না, ভালো মনে রান্না করলে সব ভালো হয়।
ভালোবেসে।
হ্যাঁ, ভালোবেসে রান্না করলে সব ভালো হয়। তো মায়ের হাতের পালং পনির কেমন লাগলো?
ফ্যান্টাস্টিক, অপূর্ব, আউটস্ট্যান্ডিং,
তুমি তো তোমার মেয়ের মতো বলছো, তোমার মেয়েও তো এরকম করে বলছিল।
সত্যি খুব সুন্দর হয়েছে, রিয়েলি দারুণ হয়েছে।
হ্যাঁ।
তোর মা যে রাত্রিটাও দারুণ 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 খাইয়েছে, এই জন্য তোর মাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
Thank you.
আসলে ভালোবেসে রান্না করে তো ওই জন্য এত ভালো হয়। যদি ভালোবেসে কেউ না রান্না করে, শুধু রান্না করার জন্য কেউ যদি রান্না করে, ওই কোনো রকমে ওই রান্নার টেস্ট ওরকমই হয়। কিন্তু ভালোবেসে রান্নাটা করতে হবে, যেমন আমি করি মাঝে মাঝে।
করলো তো ধনিয়া চিকেন করলে হচ্ছে খাওয়ালো
দেখ, আমি ভালোবেসে হারিয়া চিকেনটা করেছিলাম, ও
ধনিয়া,
ধনিয়া চিকেন।
সরি, হ্যাঁ, ভালোবেসে ধনিয়া চিকেনটা করেছিলাম, কেমন লাগলো বল? দারুণ লাগছে, দারুণ লেগেছে।
খুব সুন্দর। হ্যাঁ
তবে মন যদি ভালো থাকে আর মুড যদি ভালোবাসা মেশানো থাকে, রান্না হবে অনবদ্য, tasty tasty.
ঠিক আছে, চলো, good night.
Okay, good night, I love you.
Good night.
Good night.
সবার থেকে ফিডব্যাক নেওয়া হয়ে গেছে, তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।